তোরা বাবা খা, চা
আজকে কি তোমার ওই চিজ ব্লাস্টটা না?
না আছে তো। আমি খাবো এখন।
এই, এটা আমার। কেমন টেস্ট?
রাখ না এটা। এখন গাইস গাইস ক্যাচাপিনো খাবো, ক্যাচাপিনো ক্যাচাপিনো।
কি? নো। কি? না, এটা লাটে।
তো গাইস এই যে এখন সাদিয়া খাবে, আর ওরিও শেক ঠান্ডা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের সাথে আসলে অনেক লং একটা গ্যাপ পড়ে গেছে। তো যাই হোক, আমার অনেক অসুস্থ ছিলাম, জ্বর ছিল, ঠান্ডা ছিল, যার কারণে আমি আসলে কোথাও যাইতে পারি নাই। 15 দিনের মতো প্রায় জ্বর ঠান্ডার মধ্যে ভুগছি। তো আশা করি এখন থেকে আপনাদের জন্য রেগুলার ব্লগ নিয়ে আসবো, আপনাদেরকে আরও বেশি বেশি নতুন নতুন ব্লগ দিব। তো আজকে হচ্ছে আমি একটা প্ল্যান করছি, আমি সাদিয়া আমাদের ভার্সিটির অনেকগুলা না, জাস্ট 2-3টা ফ্রেন্ড আসবে, তোদের সাথে আমরা একটু দেখা করবো, একটু চিল টিল করবো, সবকিছু আপনাদেরকে ব্লগে দেখাবো। তো আজকে আমরা কোথায় খাই, কে কে আসে, সবকিছুই দেখাবো। তো এখন হচ্ছে দুপুর, তো গোসল টোসল করলাম, এখন একটু লাঞ্চ করবো। লাঞ্চ করে আপনাদেরকে রেডি হয়ে একবার আপনাদের সাথে দেখা হবে। তো এই তো এখন দুপুরে লাঞ্চ করতে বসলাম। তো সাদিয়া আজকে ডিম ভুনা আর খিচুড়ি রান্না করছে, তো এগুলো এখন আমরা খাবো। তো খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে আজকে। আগে ডিম ভুনা দিয়ে শুরু করি। একটু লেবু নেই। তোমার খিচুড়িটা ভালোই হয়েছে, খারাপ না। আচার নাই, আচার নিয়ে আসো।
ঠিক আছে।
তো এই তো আমরা এখন রেডি হয়েছি দুজনেই, তো আমরা এখন হচ্ছে বের হয়ে যাব। তো ওরা সবাই ওইখানে চলে আসছে, সৈকত আর নুসরাতের আসার কথা, আর তো কেউ আসবে না, তাই না?
না, এই দুজনই আসবে।
তো আমরা এখন বের হয়ে যাব। তো বাইক নিয়ে যেতাম, বাট বৃষ্টি হবে বাইরে মনে হয়, এই জন্য বাইক দিয়ে যাবো না, রিক্সা দিয়ে যাব। তো আমরা এখন বের হয়ে যাব।
A few moments later.
এই এটা একটা বেবি, বাচ্চার মা।
এটা হলো অবিবাহিত একটা বেটা, এই বিবাহিত ছেলে।
বিবাহিত পুরুষ, পুরুষ না,
কি তুই এত তাড়াতাড়ি এসেছিস কেন এটা বল?
তোমাদের আগে আইছি আমি। ওকে
তুই তো সবসময় লেট করস।
না, এবার তো
আজকে তো আমরা তোর কোটা পূরণ করছি।
ও আজকে রেকর্ড ভেঙে দিছে।
তোদের আগে আমি আসছি, আমি বাচ্চা নিয়ে চলে আসছি।
হ্যাঁ দোস্ত তুই ক, কে দোস্ত তুই ক, কে লেট করে বেশি বলো? গাইস তোমাদের কেমন লাগতেছে যে আমার সাথে দেখা করে?
তুমি বলো, আমার সাথে দেখা করলে কেমন লাগতেছে তোমাদের?
তোর সাথে দেখা করে আমার কোনো ফিলিংস নাই।
আমার তো ওর লগে প্রতিদিনই দেখা হয়,
তোর কথা তো আমি জিজ্ঞাসা করি না, আমি
আর তোর লগে আমার দেখা হয় ভালো লাগতেছে।
সৈকত নেক্সট তো তুই কবে শুনছি সুখবর?
3 বছর
গাইস সৈকত বিয়ে করতে চায় কিন্তু ওর
দোস্ত, এই 2 বছরে 20টা প্রেম করে বসে বিয়ে করে ফেলাবো, কিন্তু এখনো বিয়ে করে না।
করবো করবো, এখন তো বিয়ের সময় হয় না।
না গাইস, ওর জন্য আসলে আপনারা চাইলে মেয়ে দেখতে পারেন। এটা আমার হচ্ছে সুন্দর বন্ধু, এখনো সিঙ্গেল আছে, মিঙ্গেল থেকে ওর।
ফরএভার সিঙ্গেল, বিয়ের আগ পর্যন্ত।
তা আমরা আসছি কোথায়? স্ম্যাশে। আফা তুমি আবার স্ম্যাশে আসলা, আজকেও কি তুমি ওই চিজ ব্লাস্ট খাবা?
Smash burger.
তো দেখেন আমরা অর্ডার দিছি, কি খাই তারপর দেখা যায়।
তোরা বাবা খা, চা বানাই
আজকে কি তোমার ওই চিজ ব্লাস্টটা না?
না, আজকে বিট নিচে খাই।
তোরটা কি
ওটা যে কি যে দিয়েছে আমি নিজেই ভুলে গেছি, কিন্তু খাওয়ার কথা খামো।
অটো চিকেন মজা।
টেস্ট কেমন? টেস্ট কেমন? তোমারটা তো বিফ না? এটা হচ্ছে নসুর বার্গার, এটা আমার বার্গার, যে আমি এক কামড় খাইছি। সৈকতের বার্গারটা টেস্ট কর,
ব্লগার সাদিয়া,
সৈকত বার্গারটা টেস্ট কর।
একটু পরে করি, দাঁড়াও।
আমার নামে খেয়াল লাগে
এখানে ভাইয়া বসছে।
আমাদের নিউ গেস্ট
গাইজ এখন আমরা কোথায় আসছি আপনারা দেখেন বলতে পারেন কিনা। এই যে মাঝখানে আমাদের একজন সাথী গায়েব হয়ে গেছে।
বাসায় চলে গেছে।
এখন আমরা কোথায় যাচ্ছি বলো?
এখন আমরা কফি খেতে যাবো। Tabaq
আমি ওদের দুজনকে টাইনা টাইনা নিয়ে আসছি, চলো কফি খাই আমরা।
কি লাগিয়েছে?
দাগাইছে কেন?
এই যে দুজন লিফটের উপরে গবেষণা করতেছে।
দাগাইছে বলতে কি দাগাইছে?
এই যে এখন আমরা তাবাকে যাব,
আর আমি কি
তাবাকে হচ্ছে কফি খাবো।
কফি কেউ ঠান্ডা খায়?
তো এখন হচ্ছে আমরা তাবাকে চলে আসছি। অনেক ভিড়, অনেক মানুষ তাবাকে। আজকে স্যাটারডে দেখা যায় না, এই জন্য অনেক ভিড়। দেখা যাক কি খাই, তারপর আপনাদেরকেও দেখাবো কি খাই।
ওকে একটা মাইক নে নে।
তো অর্ডার দিতে গেছে ওরা মাত্র। আমি হচ্ছে একটা ওরিও শেক খাবো, আমার অনেক মন চাইতেছে একটা ওরিও শেক খাওয়ার জন্য। Arafat মনে হয় হচ্ছে একটা ক্যাপাচিনো অর্ডার দিছে, আর হচ্ছে সৈকত হচ্ছে একটা লাটে দিবে। তো দেখা যাক, গেছে অর্ডার দিতে, আসুক তারপরে এখন দেখা যাক কি কি খাই। এই যে আজকে স্যাটারডে, অনেক ভিড়, সব জায়গায় মানুষ। আর ওই যে ওরা অর্ডার দিচ্ছে।
তো এই তো আমরা এখন এই যে কফি অর্ডার করছে। কি খাইবা তুমি?
আমি বলছি ভিডিওতে, আমি বলছি আমি ওরিও শেক খাবো, তারপর হচ্ছে সৈকত খাবো হচ্ছে হলো লাটে, আর Arafat অল টাইম ক্যাপাচিনো।
কি কইছো? আমিও লাটে অর্ডার করছি আজকে, ক্যাপাচিনো অর্ডার করি নাই।
আল্লাহ, এটা তো মিস্টেক হয়ে গেছে। ও জীবনেও ক্যাপাচিনো বাদে মনে হয় অন্য কিছু খায় না, জীবনেও না।
ক্যাচাপিনো খাবে?
ক্যাপাচিনো বলছি আমি ক্যাপাচিনো
ক্যাচাপিনো
ক্যাচাপিনো, ক্যাচাপিনো
বলছি, আমি ক্যাপাচিনো বলছি। এই যে চলে এসেছে,
এই যেটা আমি খাবো এখন,
এটা আমার। কেমন টেস্ট?
রাখ না এটা।
এই যে কফি, এটা ওরিও শেক, সরি এটা লাটে,
এটা লাটে, কফি না।
লাটে।
হ্যালো গাইস, আমি এখন কি ক্যাচাপিনো খাবো।
আমি এখন গাইস
গাইস
কি নো কি
ক্যাচাপিনো খাবো, ক্যাচাপিনো,
ক্যাচাপিনো
না, এটা লাটে, তোমরা পারো না। একটা লাভ ঠিক আছে, একটা লাভ এরকম নষ্ট কেন?
এটা আমার জন্য বেসিক্যালি সিঙ্গেল, তাই লাভটা খুব ছোট।
তোর জীবনটাই নষ্ট। চাই দেখি লাটেটা ট্রাই করো, দেখো কেমন টেস্ট।
ব্রাউন সুগার।
ব্রাউন সুগার
অনেক জায়গায় হোয়াইট সুগার দেয় না, না
দেখ, তুই চাইলে দিবে, দিচ্ছি।
আফাত
ও তুই কি সুগার নিতেছস?
আমার চিনি ছাড়া ভালো লাগে না।
গাইজ আপনারা বলবেন যে এতগুলা চিনি কি লাটেতে প্রযোজ্য নাকি প্রযোজ্য না?
আমি টাকাটা কফি কিনছি, যেমনি মন অমনি খাবো, তোমার
এই চিনির কৌটাটাও তুমি নিয়ে যাও, খাও।
মজা ভালো।
কেমন? তুই খা, তুই বয়ে রেছিস কেন?
আমরা দুজন তো একই, আমি রিভিউ দিচ্ছি ওটা হইতেছে না। তো গাইজ এই যে এখন সাদিয়া খাবে, আর ওরিও শেক ঠান্ডা
এটা বেস্ট। ওরা কফি খায় কি মজা পায় জানি না, আমার ভালো লাগে না।
কফি মজা।
আমি all time Oreo shake, all time, অনেক মজা।
One eternity later.
অনেক জ্যাম ঠেলতে ঠেলতে তো মাত্র বাসায় আসলাম। বাসায় আসার পর একটু ফ্রেশ হলাম। তো ফ্রেশ হওয়ার পরে ভাবলাম ব্লগটা এন্ড করি। তো আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসবো এখন, কারণ এখন আমি মোটামুটি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। তো আশা করি আপনাদের জন্য অনেক নতুন নতুন ব্লগ আসবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। আল্লাহ হাফেজ।